বিজেপি একমাত্র পারে রিভেঞ্জ নিতে, কে পারে? এই তৃণমূল সরকার যে দিনে দিনে মিনি পাকিস্তান বানিয়ে রেখেছে, যে মাননীয়া বলছেন যে না না সেন্সিটিভ জায়গা কিছু বলা যাবে না।
তিনশো সত্তর তুলে দিয়ে এই যে জমি কিনুন, সেখানে যান, এই এই স্বপ্নটা সফল।
তিনশো সত্তরের এক বড় তিনশো সত্তর সরি তিনশো সত্তর অ্যাব্রোগেশন করেছে বলেই বিজেপি সরকার, এটার জন্যই তো রিভেঞ্জ নিয়েছে এই জঙ্গিরা, এটা তো আমরা পরিষ্কার জানি। তাই জন্যই তো এটা বলা হয়েছে যে মোদি কো জাকার বলো, তুম কিসকা সাপোর্টার হো, মোদি কা বলেছে তারা পর্যটকরা, হ্যাঁ বলেছে মোদি কো জাকার বলো। কেন কি থ্রি সেভেন্টি যখন থেকে অ্যাব্রোগেট হয়েছে তখন থেকে বেসিক্যালি ওখানে তো লোকাল লোকজন তো মুসলিম কমিউনিটি, এবং তারাও এটা বলে, আমি তুমি শুনবে যে মুর্শিদাবাদ মালদা কেন বাংলাদেশের ভাগে পড়েনি, কেন আজকে আমাদের এই ভারতের ভাগে পড়েছে, আর কাশ্মীর কেন পাকিস্তানের ভাগে পড়েনি, কাশ্মীর কেন ভারতের ভাগে পড়েছে? তার কারণ জনসংখ্যার বেসিসে, মানে হিন্দু আর মুসলমান এই দ্বি জাতি তত্ত্বের বেসিসে যখন দেশটা ভাগ হয়েছিল তখন পরিষ্কার এক চুক্তি হয়েছিল, এবং যে ব্রিটিশরাও এর মানে অবশ্যই কংগ্রেস সরকারের তো একটা বড় জায়গা আছে ভাগ করার আমাদের দেশটাকে, যে যারা হিন্দু তারা আজকে ভারতবর্ষকে বেছে নেবে এবং যারা মুসলিম তারা পাকিস্তানকে বেছে নেবে। তাদের তো অবশ্যই এটা কথা যে হাম হাসকে লিয়া হ্যায় পাকিস্তান আর হাম লড়কে লেঙ্গে হিন্দুস্তান, এটা তো ডেফিনেটলি তারা জিহাদিকরণ করেছে, আজকে তারা জনসংখ্যা জিহাদি করছে, এটাও তো জিহাদি। আজকে আমাদের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তারা আজকে কিন্তু তুমি দেখেছো তারা এখনো অ্যারেস্ট হয়নি। আহ মালদা মুর্শিদাবাদ থেকে তারাও বলছেন হ্যাঁ খুব ভালো করেছেন, হিন্দুদের এত গরম, ওয়াকাফ ওয়াকাফটা করা হয়েছে, ওয়াকাফের জন্য এতটা রাগ, ওয়াকাফ থ্রি সেভেন্টি এইগুলো যেগুলো হচ্ছে আমাদের রুট কজ আজকে। এবং ওখানকার কিন্তু কোনো জনগোষ্ঠী মারা যায়নি, পয়েন্ট টু বি নোটেড, এটা ভেবেছো কিনা জানি না, ওখানে কিন্তু কোনো মুসলিমও মারা যায়নি, একজন বাঁচাতে গিয়ে মারা গিয়েছে, that is exception, that we should not take it as a rule, ঠিক আছে? অ্যাজ এ রুল কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওইখানে বসে কোনো কাশ্মীরি মারা যায়নি লোকাল এবং লোকালিটিতে, এবং আমরা লোকালে থেকে এটাও জানতে পারছি যে মারা গেছে কিন্তু শুধু নাম ধরে ধরে হিন্দু হো হিন্দু। তো সেই ক্ষেত্রে ওরা কি মহিলাগুলোকে নিয়ে যেতে চেয়েছিল নাকি এটা সাইকোলজিক্যাল একটা কিলিং এর কাজ করেছেন যে তারা বাইরে এসে বলবেন যাতে করে আমরা সকলেই কালমাটা গুগলে সার্চ করা শুরু করে দেব এবং আমরা কালমাটা মুখস্থ করে নেব নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। এবং ইসলামিক ধর্ম অনুযায়ী কালমা পড়ে কিন্তু হিন্দু থেকে মুসলমান হওয়া যায়, মানে তুমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে কালমাটা পড়ে নাও তাহলে তুমি কিন্তু আজকে সরকার থেকে তোমার হিন্দু ধর্ম থেকে তুমি কিন্তু মুসলমান হয়ে যাচ্ছ টেকনিক্যালি। সেটা ওদের কথা বলছি আমি, আহ কোরআন বা মুসলিম ধর্মাবলম্বীদের কথা বলছি, আমার কথা বলছি না। তো এটা ওদের ধর্মটাকে ছড়ানোর জন্য একটা জিহাদিকরণ নীতি এবং বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা। আর হিন্দুদেরকে তো হত্যা হতেই হবে, কারণ আমরা মুর্শিদাবাদে দেখিনি হিন্দুদের হত্যা, আমরা মালদায় দেখিনি হিন্দুদের হত্যা, তারা তো সবসময় বলছেন আমরা বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে চাই।
কিন্তু ওদিকে তো আরেকটা বিষয় ঘটেছে যে এই সিন্ধু জলচুক্তি সেটা স্থগিত রাখা হয়েছে, পাকিস্তানি দূতাবাস তুলে নেওয়া হচ্ছে, এই যে ভিসা বন্ধ, এই জায়গায় বেশ চটে আছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি বলছেন এই জলচুক্তি যদি এক্ষুনি বাতিল না করা হয় এই সরকারি সিদ্ধান্ত, তাহলে যুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যুদ্ধ বার্তা কিন্তু পাকিস্তান থেকে এসে অলরেডি পড়েছে। হুঙ্কার দিচ্ছে পাকিস্তান, এত বড় দোষ করবার পরেও হুঙ্কার।
কেন, যে জঙ্গিগুলো অলরেডি আমাদেরকে মেরে গিয়েছে, আমাদের জনগোষ্ঠীকে মেরে গিয়েছে, ভারতীয়দেরকে, তারা তো গিয়ে সেটা ডিক্লেয়ারই করেছে, দেন অ্যান্ড then Lashkar-e Taiba declare করেছে এবং খুব হাসির সঙ্গে, সম্মানের সঙ্গে অ্যাজ অ্যান অ্যাচিভমেন্ট তারা সেটাকে পাবলিশ করেছে। তো ওটাই তো যুদ্ধের ঘোষণা করেই দিয়েছে পাকিস্তানে। আজকে যখন ইন্ডিয়া কোনো স্টেপ নিচ্ছে, তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী এসে বলছেন যে যুদ্ধ ঘোষণা করছি। কেন? যুদ্ধ তো বহুদিন আগেই ঘোষণা হয়ে গিয়েছে। এই যে যাত্রা, এই যে পাকিস্তানিরা, পাকিস্তানি দেশটাকেই তো উড়িয়ে দেওয়া উচিত, পাকিস্তানটাকে তো শেষ করে দেওয়া উচিত। যারা আজকে আমাদের ভারত মাতাকে দিনে দিনে ব্লিড করিয়েছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি সৈনিক আজকে যেখানে প্রাণ হারিয়েছে বর্ডারে, আমরা জানি লড়তে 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 আজকে যারা দ্বিজাতি তত্ত্বের বেসিসে দেশটাকে ভাগ করেও কোনো ইন্টারন্যাশনাল পিস এবং ট্রাঙ্কুইলিটি যে চুক্তি, সেগুলোকে বারবার যারা ভায়োলেট করেছে, তাদের বিরুদ্ধে তারা কি যুদ্ধ করবে? তাদের কত সেনা, তাদের কি মানে মানে অস্ত্র কি আছে তাদের? যাই হোক, সেটা আমার দেশের ব্যাপার, সেটা নিয়ে আমি কথা বলবো না। তবু এটা বলবো, যদি আজকে সেই জায়গায় যুদ্ধ হয়, ভারত সরকার সেইভাবে আমাদের সুরক্ষার বলয় তৈরি করবেন এবং পাকিস্তান দেশ কিন্তু রিভেঞ্জ চায়, দেশবাসী তো যুদ্ধ চাইছে।
অতীত থেকে শিক্ষা, অতীত থেকে শিক্ষা নেয়নি পাকিস্তান।
পাকিস্তান অতীত থেকে কোনোদিন শিক্ষা নেয়নি, পাকিস্তান সবসময় ভারতবর্ষকে শেষ করার দিকে গিয়েছে, চেয়েছে। আজকে আমরা দেখেছি কিন্তু যখন যুদ্ধ ইসরায়েল এবং গাজার মধ্যে যে যুদ্ধ, দেখো মৃত্যু কখনোই কারোর জন্যই, আমরা সবসময় পিসটা মেনটেন করব। আমাদের মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, তিনি কিন্তু আজকে তুমি দেখেছো যে মুসলিম দেশগুলো আছে, সেখানেও কিন্তু আজকে মন্দির প্রতিষ্ঠা করছেন তারা, কারণ এই কারণ তারা মোদিজির যে আদর্শ সেটাকে সম্মান করেন। তুমি যদি আমার আদর্শকে সম্মান করো, আমার ভারতীয় সংস্কৃতি, শিক্ষা, কালচার, হেরিটেজ, ধর্ম, আমার ধর্মকে তুমি সম্মান করলে আমি অবশ্যই তোমার দিকে সম্মানের হাতই বাড়িয়ে দেব। কিন্তু তুমি আমার জাতি, আমার উপত্যকা, আমার সংস্কৃতি, তুমি সেগুলোকে মানে ভুল লুণ্ঠিত করে বিনষ্ট করে দিতে চাইবে, গুঁড়িয়ে দিতে চাইবে, সেখানে তো ভারত চুপ করে বসে থাকবে না। আমার প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি, এর আগে অ্যাপিল করেছি, আরো অনেক মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে অ্যাপিল করেছি, আমাদের আইনজীবী সমাজ তারা সকলে মিলে নমিনেশন দিয়েছেন। আমাদের টোটাল আলটিমেটাম এটাই হচ্ছে যে আমরা রিভেঞ্জ চাই পাকিস্তানের সঙ্গে। তাই পাকিস্তানের প্রধানমন্ত্রী আজকে তারা কি আমাদের চমকে কাজ করবে?
আজকে তারা কি ভারতবর্ষের উদারতার, হিন্দু ধর্মাবলম্বীদের উদারতার কি সুযোগ নিচ্ছে না কোথাও গিয়ে? সিন্ধুর যে চুক্তি, জলের যে চুক্তি, সেটা যখন আজকে বন্ধ করা হয়েছে, সেটা ভারত সরকার তার আমাদের রক্ষার্থে এবং আমাদের রিভেঞ্জ স্বরূপ করেছে, সেটাকে আমি পুরোপুরি সাপোর্ট জানাচ্ছি। এর জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী আমাদের থ্রেট দিচ্ছেন, থ্রেট তো আগেই দিয়েছেন। যেদিন এই ইনোসেন্ট প্রাণগুলো আজকে মরলো বিনা কোনো অপরাধে, সেদিন কি যুদ্ধের ঘোষণা করেননি? আমি তো বলবো যুদ্ধের ঘোষণা অনেক আগেই হয়ে গিয়েছে।
ছোট্ট করে জানতে চাইবো বাংলায় হচ্ছেটা কি? এই পাকিস্তানের জঙ্গি হামলার প্রতিবাদে বেশ কিছু জায়গায় আমরা দেখলাম এরকম ফ্ল্যাগ, পাকিস্তানের ফ্ল্যাগ লাগানো, পোড়ানো এসব হচ্ছে, যেটা পাকিস্তানও করে থাকে, সেটার মধ্যে কোনো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে। কিন্তু প্রশাসন, এই বাংলার প্রশাসন সেকে বেশ কিছু জায়গায় বাধা দিচ্ছে। মমতা ব্যানার্জির প্রশাসন বলছে এগুলো করা যাবে না, এরিয়া সেন্সিটিভ, এই পাকিস্তানের
কোনটা করা যাবে না? পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না। আচ্ছা, ওমর আব্দুল্লাহ তো সেই ইন্ডি জোটেরই একজন সঙ্গী, মাননীয়ারই তো সঙ্গী। তাহলে ওমর আব্দুল্লাহ যেখানে মাননীয়ার সঙ্গী, যিনি কাশ্মীরের সিএম, তো তারা অবশ্যই পাকিস্তানের পতাকা প্রোটেক্ট করারই চেষ্টা করবে, করবে নাকি? মুসলিম ধর্মাবলম্বীদেরকে তোষণ করারই চেষ্টা করবে।
বলছে এরিয়া সেন্সিটিভ।
এটাই তো সেন্সিটিভ মানে হচ্ছে হিন্দু। তুমি দেখেছো হয়তো মুর্শিদাবাদের ভিডিওটা, আমাদের একজন খুব আহ মানে গর্বিত আমরা তাকে নিয়ে, আমাদের একজন বোন, কোন চ্যানেলের সেটা, রাজধর্ম চ্যানেলের আমাদের একজন বোন, তিনি কিন্তু পুরো কভার করেছেন, যেখানে একজন মুসলিম ছেলে বলছে, আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, তোমার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। তিনি বলছেন যে হাম মুসলমান হ্যাঁ, হাম সুন নেই সকতে হ্যাঁ, আগার মন্দির বানাएंगे তো হাম জ্বালাएंगे না। তাকে যখন পাল্টা প্রশ্ন করা হচ্ছে যে आप मंदिर मंदिर बनाएंगे तो आप जला देंगे, क्यों ऐसा करेंगे आप? तो उन्हीं बोलছেন क्योंकि हम हमें मस्जिद चाहिए, क्योंकि हम मुसलमान हैं, ये लाउड वॉइस, ये इतना आवाज, ये काशोर घंटा, ये साख ध्वनि, ये मंत्रोच्चारण, ये हमें एगोनी देता है, ये हमें पेन देता है, ये हम सह नहीं सकते हैं। हंड्रेड परसेंट हम जलाएंगे, हिंदू घर को हम जलाएंगे, अगर मंदिर बनाएंगे तो हम जलाएंगे। মাননীয়া কংগ্রেস, আজকে কংগ্রেসের যে ন্যাক্কারজনক নীতি, তোষণমূলক নীতি, যেটা ওয়াকাফ এর সম্পত্তি, আজকে আমি যদি তোমাকে বলে দিই এই জায়গাটা আমি মন্দির তৈরি করব, দেবে তুমি আমাকে মন্দির তৈরি করতে? আমি যদি আজকে বলে দিই সব আমার দেবত্ব সম্পত্তি, তুমি দেবে? সেটা মানবে? তাহলে আজকে কেন এতগুলো সম্পত্তি সরকার কেন রেকর্ড রাখবে না? ওয়াকাফ সম্পত্তি সরকারের সম্পত্তি, সরকার মানে তুমি আমি, আরো এতগুলো যারা লোক দাঁড়িয়ে আছে সবাইকে নিয়েই সরকার, একটা বুথ, তারপরে একটা ওয়ার্ড, তারপরে একটা মানে যাই হোক, আর মানে একটা রাজ্য, প্রতিটা রাজ্য নিয়ে একটা সরকার, তো মানে সেই হিসাবে তো আমাদের ডেমো ডেমোক্রেসিটা তো এটাই বলে। তাহলে সেই ওয়াকাফের যে সম্পত্তি, কারণ তাদের হাতে নিতে হবে, তারা হিন্দু মেয়েদের কনভার্ট করিয়ে নিয়ে বিয়ে করা, তাদের ধর্ম প্রচার করা, এবং কোরআনে কিন্তু আমাদের আল্লাহ এমনটাই মানে সবকিছু যে আমরা ধর্ষণ করলেও আল্লাহর কাছে গিয়ে ক্ষমা হয়, কিন্তু আমরা যদি আমাদের আহ মানে ধর্মের বিরুদ্ধে অন্য ধর্মকে যদি আমরা কাফের না বলি তাহলে আমাদের চলবে না। মানে ধর্ষণেরও ক্ষমা আছে, এই ধর্মে যে ধর্ম বলে যে হিন্দুরা কাফের, ইভেন একটা অ্যাডভোকেট গ্রুপে আমাদের অল ইন্ডিয়া লয়ার্স গ্রুপ, আমার কাছে প্রমাণগুলো আছে, আমি দেখাতে পারি, তারা লয়ার এবং তারা কাস্টে হচ্ছে মুসলিম। আমি বলেছিলাম আপনি আপনার সমাজের লোকজনকে একটু এডুকেট করুন, আপনি বলুন যে হিন্দুরা কাফের নয়, এটা আপনি ভ্রাতৃত্ববোধ থেকে করুন, ব্রাদারহুড থেকে করুন। তিনি কিন্তু রিজেক্ট করেন, তিনি কিন্তু কোথাও বলেননি যে না হিন্দুরা কাফের নয়, তিনি বললেন না আমি এটা বলতে পারবো না। তাহলে যাদের কাছে আইনের আগে, সংবিধানের আগে যা তার ধর্ম, তারা কি ভারতবর্ষের নাগরিক থাকার যোগ্য? আর দিনে দিনে যদি তুমি একটা করে পাকিস্তান তৈরি করে রাখো, মেটিয়াবুরুজ, রাজাবাজার, মৌলালি, ওয়াটগঞ্জ, মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, মুর্শিদাবাদের ধুলিয়ান, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, এরকম তুমি যদি এতগুলো করে মুসলিম প্রদেশ, আমি হাওড়ার কাজীপাড়া, তুমি যদি একটা বা ডোমজুড় বা ধুলাগড়, তুমি যদি একটা হাওড়া, তুমি যদি একটা একটা করে এইভাবে সেগ্রিগেট করে তুমি যদি মিনি পাকিস্তান বানিয়েই রাখো, আর সেই মিনি পাকিস্তানের সাংসদ যদি এটাই বলতে শুরু করে আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতে যাব, মাননীয়াকে আমরা রামনবমীতে দেখতে পারলাম না, অথচ আমরা দেখে নিলাম উনি মাথায় হিজাব পরে মুসলিম সাজতে হয়। আমারও ঈদের ইনভিটেশন ছিল, আমি ভেজ খাই যেহেতু, আমাকে সিমই তারা দিয়ে গেছে, তার মানে এটা নয় যে আমি হিজাবটা পরিধান করে নিয়ে তার ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করছি।
না, অভিষেক ব্যানার্জি তো অভিষেক ব্যানার্জি কিন্তু বলেছে যে দেশের মধ্যে ওই গোলা বারুদ করে কি হবে, ভেতরে ঢুকে মারতে হবে।
এই যে
একই কথা কুণাল ঘোষ তিনিও বলছেন যে এইগুলো করে কি হবে, তো প্রদর্শন, কোথায় যুদ্ধ হচ্ছে? অভিষেক ব্যানার্জি একদম এক্স হ্যান্ডেলে কাল।
উনি বলছেন যে যুদ্ধ কোথায় হচ্ছে, দেখুন আপনি হয়তো দেখেছেন, তাহলে আমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল যে লাইভ কোনো প্রসিডিং তোমরা সেই সময় শেয়ার করবে না, সোশ্যাল মিডিয়াতে কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে। তারা ইন্ডিয়ান গভর্নমেন্ট কি করে সেটা অবশ্যই আমরা তো হাপিত্যেশ করে আমরা অবশ্যই বসে আছি এটা দেখতে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদেরকে বিচার পাইয়ে দিক, কারণ না হলে আজকে তোমার ঘরটা কবে জ্বলে যাবে, আমার ঘরটা কবে জ্বলে যাবে আমরা তো সেটা জানি না। আজকে ধর্মীয় ইন্টলারেন্স কোথায় হচ্ছে? মাননীয়ার যে সরকার, অভিষেক ব্যানার্জি মহাশয়ের কথা বলছেন, কুণাল ঘোষের কথা বলছেন না, তারা বেসিক্যালি নাটকের ফুটেজের রাজনীতি করেন তো, তারা তো নাটকের ফুটেজের রাজনীতি করেন, তাদের কথা ধরবেন না বিশ্বাস করুন, কারণ তারা পুরোটাই এই সম্প্রদায়কে কিন্তু তোষণ করে এগিয়ে চলেছেন এবং এইগুলো দেখানোর জন্য, মোদী সরকারকে দাগিয়ে দেওয়ার জন্য তারা এইভাবে আপাচ্ছেন, মানে থ্রেট দিচ্ছেন একটা দেখানোর জন্য, দেখো ওরা ফেলিওর। আজকে যদি চোখে চোখ রেখে কেউ চোখ উপড়ে নিতে পারে সেটা একমাত্র মোদী সরকারই। আজকে বিজেপি একমাত্র পারে রিভেঞ্জ নিতে, কে পারে? এই তৃণমূল সরকার যে দিনে দিনে মিনি পাকিস্তান বানিয়ে রেখেছে, যে মাননীয়া বলছেন যে না না সেন্সিটিভ জায়গা, কিছু বলা যাবে না, কিছু করা যাবে না, হিন্দুদের ভাবাবেগকে যে দিনে দিনে ভুলুণ্ঠিত করেছেন, তার দলের ক্যাডারদের কথা আপনি বলছেন? তারা বলছে, তারা কি বলতে পারে? আজকে ফিরহাদ হাকিম মহাশয় কি বলেছেন? আমরা জান্নাত পেয়ে গেছি যে ধর্মে জন্মেছি, এটা কি এটা কি কোন একজন দলনেতা বলতে পারেন? কোন দলের সাংসদ যিনি সংবিধান শপথ নিয়ে আছেন তিনি কি কোনো ধর্মকে তোষণ করতে পারেন? তাদের কথা বলবেন না, তারা এগুলো দেখানোর রাজনীতি করছেন।
যারা ওই ইন্ডি জোটের যারা জোট, এই ওমর আব্দুল্লাহর পার্টি মাননীয় সরকারের সঙ্গে আজকে ইন্ডি জোটের যাদের জোট, তারা আজকে আমাদেরকে বলে দেবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল। মোদী সরকার কি করবেন করবেন না, কি করবেন, সেই জায়গা থেকে মোদী সরকার কি দায়টা নেবেন বলুন। তারা সরকার সবসময় দেখুন, একটা যে কোনো ঘটনা যে কোনো সিকিউরিটি সিস্টেমে যদি একটা গদ্দার থাকে, আজকে আমরা পঞ্চাশ জনের একটা টিম, তার মধ্যে যদি একটা গদ্দার থাকে, সে যদি গদ্দারি করে, তার দায় একটা অফিসারের দায়, একটা বিএসএফ এর দায়, তার দায় মোদী সরকার কেন নেবেন, কিভাবে নেবেন, যেখানে সেখানে তার সরকারই নেই। যতদিন সেখানে মোদী সরকার ছিল ততদিন কি এই ঘটনা ঘটেছে? ততদিন কি এই ঘটনাটা কোনোদিনও এইরকম এতটা টেরার কি ঘটেছে, যেটা আজকে ওমর আব্দুল্লাহ সরকারের পরেই যদি বলি সেই জঙ্গিরা যে আশ্রয় পেয়েছে, ওমর আব্দুল আব্দুল্লাহ সরকার সরকারের দায় নেই, তারা খুঁজে তাদেরকে ঢুকে বার করতে পারেননি? মাননীয়ার সরকারই বা কি করছেন, তারও তো দায় রয়েছে, তিনি কি কোনো দায় নেবেন না? যারা এখানে দিনে, তিনি মুর্শিদাবাদের ক্ষেত্রে গেছেন মাননীয়, শামশেরগঞ্জে ঢুকেছেন মাননীয়, ধুলিয়ানে ঢুকেছেন, এই যে ভিকটিম যার বাবা খুন হয়েছে নিয়েছে মাননীয় থেকে প্রত্যাখ্যান করেছে। পরে আমাদের বিরোধী এলওপি বিরোধী দলনেতা শুভেন্দু দা দশ লাখ দু হাজার টাকার চেক দিয়েছেন। তাহলে মাননীয়ার কথা বলছেন, মাননীয়া তো তোষণমূলক রাজনীতি করেন, যিনি তিনি তো নিজে মুসলিম তোষণ করেন। তো আমরা এটা মানছি না, এগুলো শুধু শুধুই মোড় ঘোরানোর জন্য। ভারত এখন একটা যদি ওয়ারের দিকে যায় সেই রকম ভাবে ওয়ারটা হবে, করবে, we are looking forward to it. এবং আমার দেশ, আমার মাটি, সেটাকে অবশ্যই সুরক্ষিত করবে। আর এই ক্ষেত্রে বিজেপি সরকারের যে দায় সেটাকে আমি ডিনাই করছি, কারণ কেন বিজেপি সরকার সেই দায়টা নেবে? যে জায়গাটায় সিএমই হচ্ছেন সেখানকারই, মানে কাশ্মীরের জন্ম পুত্র তিনি, তিনি কাশ্মীর কাশ্মীরে দাঁড়িয়ে তিনি পর্যটকদেরকে আজকে খুন হতে হলো, তার দায় কাশ্মীরের প্রতি। তাই জন্যই কাশ্মীরের কোনো লোকাল লোক মারা যায়নি, কারণ ওই কাশ্মীরের লোকাল লোকদের মাধ্যমেই তো তারা গা ঢাকা দিয়ে বসেছিল। সেই কারণে যে জঙ্গি জঙ্গি যেখানে পোষা হচ্ছে, জঙ্গিগুলো যেখানে পোষ্য অবস্থায় রয়েছে, সেই লোকাল লোকদের হেল্প নিয়ে ওমর আব্দুল্লাহ সরকারের সাহায্য নিয়ে, ওমর আব্দুল্লাহ এই যে এনআইএ তদন্ত করছে, তো এনআইএ তদন্ত করছে, ওমর আব্দুল্লাহ সরকারকে তো প্রথম শোকজ করা উচিত।